আচ্ছা, অনুপাত থেকে অঙ্ক আসে না এমন কোনো পরীক্ষা আছে? সব পরীক্ষায় কিন্তু অনুপাত থেকে অঙ্ক আসে। যদি এই টাইপের অনুপাতের অঙ্ক আসে তাহলে আপনারা ম্যাজিক পদ্ধতিতে কিভাবে খুব সহজে দ্রুততম সময়ে সমাধান বের করবেন, চলেন সেই ট্রিক্স দেখাই। এখন দেখেন ক অনুপাত খ আছে চার অনুপাত পাঁচ, খ অনুপাত গ দেওয়া আছে তিন অনুপাত সাত, ক অনুপাত খ অনুপাত গ এর মান কত, এইটা আমাদের বের করতে বলছে। এটা আমরা কি করব, ম্যাজিক পদ্ধতিতে বের করব। তাহলে ম্যাজিক পদ্ধতিতে বের করার জন্য প্রথমে এই দুইটা গুণ করব। চার এবং তিনের গুণ করলে কত, তিন চারে বারো, এই বারো বসাবো কার নিচে, কর নিচে। এরপরে এই দুইটা গুণ করব, তিন এবং পাঁচের গুণ করলে তিন পাঁচা কত, পনেরো, পনেরো বসাবো কার নিচে, ক্ষয়ের নিচে। তারপরে এই দুইটা গুণ করব, পাঁচ আর সাত, পাঁচ সাথে কত, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বসাবো কার নিচে, গড় নিচে। এখন মাঝে কি করব, অনুপাত চিহ্ন দিয়ে দিব। ক্লিয়ার? খুব সহজেই কিন্তু একদম নির্ভুলভাবে আপনি এই অঙ্কগুলোর এই প্যাটার্নে সমাধান করতে পারেন। এখন দেখেন এখানে তো দুইটা অনুপাত দেওয়া আছে, ক অনুপাত খ, খ অনুপাত গ। যদি আরও বেশি থাকে সেই সময় আপনি কি করবেন? দুইটা তো খুব সহজেই পারলেন। চলেন দেখে আসি আরও বেশি থাকলে তখন আমরা কিভাবে খুব সহজেই এই প্যাটার্নেই অনুপাতের অ্যান্সার ম্যাজিক পদ্ধতিতে বের করতে পারি। আমরা কিন্তু আরো বড় একটি অঙ্ক নিয়ে নিয়েছি, ক অনুপাত খ, খ অনুপাত গ, গ অনুপাত ঘ, ক খ গ ঘ, এই সবকটা অনুপাতের মান কত। এখন আমরা তো আগে কি করেছিলাম, দুইটি অনুপাত করেছিলাম, এবার তিন লাইনের অনুপাত। তাহলে কিভাবে করব, চলুন ট্রিক্সের মাধ্যমেই করি। প্রথমে ক অনুপাত খ, তাহলে অনুপাত কত দেওয়া আছে, দুই আর তিন। তাই কয়ের নিচে বসাবো দুই, খয়ের নিচে বসাবো তিন, বসিয়ে নিলাম। তারপরে প্রথম লাইনের কাজ আমাদের শেষ। এখন না দ্বিতীয় লাইনের কাজ শুরু। দ্বিতীয় লাইনে কি আছে, খ অনুপাত গ সাত অনুপাত তিন। খ কোথায়, এই যে খ, খয়ের নিচে বসাবো সাত, গয়ের নিচে বসাবো কত, এই যে তিন। তাহলে দ্বিতীয় লাইনের কাজও শেষ। এবার তৃতীয় লাইনের কাজ শুরু। গ অনুপাত ঘ পাঁচ অনুপাত এক, গ কোথায় আছে, এই যে গ, গর অনুপাত কত, পাঁচ, পাঁচ বসালাম। ঘর অনুপাত কত, এক, তাহলে ঘর নিচে এক বসালাম। এবার দেখেন আমাদের মেন কাজ, মেন কাজ কি দেখেন, এই যে যে ফাঁকা স্থান আছে, দুই তিন বসানোর পরে গড় নিচে ফাঁকা, ঘর নিচে ফাঁকা, এইখানে কর নিচে ফাঁকা, সাত তিন আছে, আবার ঘর নিচে ফাঁকা, আবার এইখানে দেখেন দুইটা ফাঁকা জায়গা। এই ফাঁকা জায়গাগুলো আমরা কি করব, এখন এইখানে যেহেতু লাস্টের সংখ্যা আছে তিন, তাহলে দুইটা তিন বসাই দিই। এইখানে যেহেতু সাত আছে, সাতের আগের সংখ্যাও সাত বসাই দিই, এখানে তিন, তিনের পরের সংখ্যাও তিন বসিয়ে দিই। এখানে আছে পাঁচ, পাঁচের আগে দুই ঘর ফাঁকা, তাহলে পাঁচ বসিয়ে দিই। এই ব্যাপারটা আগে বুঝতে হবে, যদি এটা বুঝতে পারেন তাহলে খুব সহজ। এবারে সোজা একটা দাগ। এখন আমরা কি করব, উপর নিচে গুণ করে দিব। যেমন দুই আর সাত, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর পাঁচ গুণ করলে কত হয়, সত্তর হয়। তারপরে পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর তিনের গুণ করলে একশো পাঁচ। এরপর কত, তিন পাঁচা পনেরো, তিন পনেরো কত, ষাট।
এরপরে তিন আর তিন গুণ করলে তিন তিরিখে নয়, এই সবগুলোর মাঝে অনুপাত চিহ্ন দিয়ে দিই। তাহলে এবার দেখেন কর অনুপাত কত আসে সত্তর, খর অনুপাত কত আসে একশো পাঁচ, গড় অনুপাত কত আসে ষাট, ঘর অনুপাত কত আসে নয়। খুব সহজেই কিন্তু অনুপাতের এই টাইপের অঙ্কগুলো আপনারা সমাধান করতে পারবেন। শুধুমাত্র এইখানে একটু বুঝতে হবে, ঠান্ডা মাথায় অঙ্কটা বুঝলে পরে অবশ্যই পারবেন আপনিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।